সাগরের নীল জলরাশি ভেদ করে এগিয়ে চলেছে এক সুবিশাল ভাসমান শহর। দৈর্ঘ্যে এটি প্রায় এগারোশো ফুট, উচ্চতায় বিশ তলা ভবনের সমান, আর ওজন লক্ষাধিক টন। এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক সুপার ক্যারিয়ারটিকে ডাকা হয় সমুদ্রের বুকে ভাসমান দুর্গ নামে। পঁচাত্তরটিরও বেশি সর্বাধুনিক যুদ্ধবিমান, পারমাণবিক শক্তি এবং পঁয়তাল্লিশশো নাবিক নিয়ে এটি যেন একটি চলমান সামরিক ঘাঁটি। এমন একটি জাহাজ হারানো মানে একটি ছোট দেশের সম্পূর্ণ সেনাবাহিনীকে হারানোর সমান। ঘটনাটি উত্তর আটলান্টিক মহাসাগরের, যেখানে আবহাওয়া যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর রূপ নিতে পারে। অক্টোবরের এক বিকেলে ক্যারিয়ারটি একটি গোপন প্রশিক্ষণ মিশনে ব্যস্ত ছিল। উদ্দেশ্য ছিল যুদ্ধবিমানগুলোর উড্ডয়ন ও অবতরণের সক্ষমতা পরীক্ষা করা। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই জাহাজের রাডারে ধরা পড়ে এক ভয়াবহ নিম্নচাপ, যা দ্রুত একটি শক্তিশালী সাইক্লোনের রূপ নিচ্ছিল। প্রথমে বিষয়টিকে তেমন গুরুত্ব না দিলেও মাত্র ঘণ্টা দুয়েকের মধ্যেই পরিস্থিতি এক অভিশপ্ত গল্পের দিকে মোড় নেয়। ঘণ্টা একশো চল্লিশ কিলোমিটার বেগে তীব্র বাতাস বইতে শুরু করে, যা ডেকের ওপর বেঁধে রাখা এফ আঠেরো যুদ্ধ বিমানগুলোর শিকল পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। ক্যাপ্টেন তখনও ভাবছিলেন এই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব, কিন্তু তার ধারণা ভুল ছিল। রাত নামতেই আকাশ যেন ফেটে পড়ল। বজ্রের গগনবিদারী শব্দে মনে হচ্ছিল স্বয়ং প্রকৃতিই যুদ্ধ ঘোষণা করেছে। ঠিক তখনই আসে সেই দুঃস্বপ্ন। রাডারে একটি পঁচাশি ফুট উঁচু দৈত্যাকার ঢেউয়ের সংকেত পাওয়া যায়, যা একটি আটতলা ভবনের সমান। মুহূর্তের মধ্যে জাহাজের সমস্ত অ্যালার্ম তীব্র শব্দে বেজে ওঠে। কন্ট্রোল রুমে জ্বলে ওঠে লাল সতর্ক সংকেত। ক্যাপ্টেনের চিৎকারে সবাই নিজ নিজ অবস্থানে প্রস্তুত হয়, কিন্তু প্রকৃতির সেই ভয়াল রূপের সামনে মানুষের প্রস্তুতি ছিল তুচ্ছ। প্রথম ঢেউটি জাহাজের ওপর আছড়ে পড়ার সাথে সাথে রানওয়েতে থাকা দুটি যুদ্ধবিমান খেলনার মতো সমুদ্রে ছিটকে পড়ে। ক্যারিয়ারটি প্রায় কুড়ি ডিগ্রি কাঁত হয়ে যায়, যা এই শ্রেণীর জাহাজের জন্য ছিল অকল্পনীয়। রেডিও ও স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে এবং জাহাজটি বাইরের বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। ভেতরের ক্রুরা যখন নিজেদের সামলে নেওয়ার চেষ্টা করছেন, তখনই তারা জানতে পারেন আরও একটি ভয়ঙ্কর ঢেউ মাত্র সাত মিনিট দূরে। দ্বিতীয় ঢেউটি ছিল আরও শক্তিশালী এবং এটি সরাসরি জাহাজের মাঝখানে আঘাত হানে। ফ্লাইট ডেক ও কমান্ড রুম পর্যন্ত সাগরের জল ঢুকে পড়ে। জাহাজের ভেতরে আহত ক্রুরা যখন বাঁচার জন্য গ্যাস মাস্ক পরে ছুটছেন, তখন ত্রাতা হিসেবে আবির্ভূত হয় the damage control A I system নামে এই কৃত্রিম বুদ্ধিমত্তাটি।
এই স্বয়ংক্রিয় ব্যবস্থাটি জাহাজের ক্ষতিগ্রস্ত অংশগুলোকে চিহ্নিত করে এবং সেগুলোকে বিচ্ছিন্ন করে দেয়, যা জাহাজটিকে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা করে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ঝড় থামতে শুরু করে এবং যোগাযোগ ব্যবস্থা পুনরায় সচল হয়। জাহাজটি ভয়ঙ্করভাবে ক্ষতবিক্ষত হলেও আশ্চর্যজনকভাবে টিকেছিল। এই ঘটনাটি বারো জন ক্রু গুরুতর আহত হন। সামরিক ইতিহাসে এই ভয়ঙ্কর রাতটি the night of রাথ নামে পরিচিতি পায়। পরবর্তীতে ব্ল্যাক বক্সের তথ্য ও ক্রুদের অভিজ্ঞতার ভিত্তিতে জাহাজের নকশা ও নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনা হয়। এই ঘটনাটি আবারও প্রমাণ করে দেয় যে মানবসৃষ্ট প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতির বিশাল শক্তির কাছে তা নিতান্তই অসহায়।